বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে কলিং বেল বেজে ওঠে। রোশনাই দরজা খুলতেই দেখে দরজার বাইরে আরণ্যক দাঁড়িয়ে আছে। রোশনাই বলে, এ কি স্যারজি, আপনি এখানে? আরণ্যক বলে, গুরুজির সাথে দেখা করতে এসেছি, গুরুজিকে কিছু ডকুমেন্টস দেওয়ার আছে। রোশনাই বলে, ও আচ্ছা, কিন্তু বাবা তো বাসায় নেই, আপনি পেপারসগুলো আমাকে দিন, বাবা আসলে আমি দিয়ে দেব। আরণ্যক বলে, আমি চাই এই ডকুমেন্টসগুলো গুরুজি প্রথম দেখুক। রোশনাই বলে, ঠিক আছে, বাবা এলে আমি এই পেপারসগুলো বাবাকেই দেব, আমাকে দিন। আরণ্যক বলে, আমাকে ভেতরে আসতে বলবে না? রোশনাই বলে, স্যারজি আপনার সাথে আমার কোনো কথা নেই। আরণ্যক বলে, রোশনাই তুমি এটা কি বলছো, তুমি এটা বলতে পারলে? রোশনাই, তোমার কি মনে হয় তোমার আমার মাঝে সব কথা শেষ হয়ে গেছে? রোশনাই তখন চুপ থাকে। আরণ্যক বলে, কি হলো রোশনাই, আমি কি ভেতরে আসবো? রোশনাই বলে, ঠিক আছে আসুন। আরণ্যক ঘরের ভেতরে এলে রোশনাই আরণ্যককে বলে, আপনি এখানে অপেক্ষা করুন, আমি আপনার জন্য জল আনছি। আরণ্যক বলে, Roshnai I love you. Roshnai, আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি, তোমাকে ছাড়া আমি ভালো নেই রোশনাই, আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি। রোশনাই বলে, স্যারজি আমার বাবা এখন বাসায় নেই, আপনি সেই ফায়দা লুটছেন? আরণ্যক বলে, মানে? রোশনাই বলে, এখন যদি আমার বাবা এখানে উপস্থিত থাকতেন নিশ্চয়ই আপনি এই কথাগুলো বলতে পারতেন না। এখন যখন আমার বাবা এখানে উপস্থিত নেই, আপনি তো সেই সুযোগেরই ব্যবহার করছেন। আরণ্যক বলে, রোশনাই আমাকে কে কি বলল তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু তুমি যখন এইভাবে আমার সাথে কথা বলো আমার খুব কষ্ট হয় রোশনাই। রোশনাই বলে, স্যারজি তবে আপনিই বা এক কথা কেন বারবার বলেন? স্যারজি আপনার জীবনে গরিমা দিদি আছে, আপনি গরিমা দিদিকে রেসপেক্ট করুন, তাকে নিয়ে ভালো থাকতে চেষ্টা করুন। আরণ্যক বলে, আমি জানি আমার জীবনে এখন গরিমা আছে, কিন্তু বিশ্বাস করো মেন্টালি ইমোশনালি আমি গরিমার সাথে থাকতে পারছি না, আমি মানিয়ে নিতে পারছি না। রোশনাই, এই সমাজ, এই আইন কোনো কিছু দিয়েই তার মনের ওপরে জোর চলে না। রোশনাই বলে, স্যারজি গরিমা দিদি আপনার স্ত্রী, আপনাদের বাড়ির বউ, বাড়ির সবাই তাকে পছন্দ করে, তাকে ভালোবাসে, সেখানে আমাকে কেউই চায় না, কেউই পছন্দ করে না। তাই আপনার সাথে আমার সম্পর্ক তৈরি হওয়ার কখনোই সম্ভব নয়। আপনার সাথে আমার সব সম্পর্ক শেষ হয়ে গেছে, আর এটাই মেনে নিন। আরণ্যক বলে, রোশনাই তুমি কি আমাকে ভালোবাসো না? কি হলো উত্তর দাও। এই বলে আরণ্যক রোশনাইয়ের দিকে হাত বাড়ায়। আরণ্যক রোশনাইকে বলে, আমার হাতে হাত রেখে বলো রোশনাই, তুমি কি সত্যি আমায় চাও না? তুমি কি চাও না আমরা একসাথে জীবন কাটাই? শুধু একবার বলো। সত্যিই যদি তুমি আমাকে না চাও তো আমিও তোমাকে আর চাইবো না, আমি আর কখনো তোমার সামনে দাঁড়াবো না, তোমাকে নিজের মনের কথা বলবো না। হ্যাঁ, এই লড়াইটুকুতে আমি তোমার সাথে থাকবো, কিন্তু এই লড়াই শেষ হলে তুমি আর কখনো আমার মুখ দেখতে পারবে না। রোশনাই, কি হলো, কথা দাও। রোশনাই তখন মনে মনে ভাবতে থাকে, ভগবান তুমি তো সবটাই জানো, তুমি তো জানো আমার মন কি চাই, কিন্তু আমি যে স্যারজিকে নিজের করে নিতে পারবো না, তবে যে গরিমা দিদি কষ্ট পাবে, আমি অন্য কারোর সংসার ভাঙতে পারবো না। আমার মা আমাকে সেই শিক্ষা দেননি। আমার মাই সারা জীবন কত দুঃখ কষ্ট পেয়েছে, তবু অন্য কারোর সংসার ভাঙেনি, আর আমি আমার সেই মায়ের মেয়ে হয়ে কি করে অন্য কারোর সংসার ভাঙবো? না না, আমি এটা পারবো না। এই বলে রোশনাই আরণ্যকের হাত সরিয়ে দিয়ে বলে, আমার যা বলার ছিল আমি বলেছি। আরণ্যক বলে, রোশনাই শুধু একবার বলো, তুমি কি আমাকে ভালোবাসো না? রোশনাই বলে, না, আমি আপনাকে ভালোবাসি না। কথাটা বলে রোশনাই মনে মনে ভাবতে থাকে, স্যারজি এটাই হয়তো নিয়তি, এটাই আমার ভাগ্য, আপনাকে আঘাত করব আর তার হাজার গুণ বেশি আঘাত আমি পাব। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই সত্যিই তুমি আমাকে ভালোবাসো না, তাই না? অথচ দেখো আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি। অন্যদিকে দেখানো হয় সুরঙ্গমা আসে নকল রঞ্জন প্রসাদের সাথে দেখা করতে। সুরঙ্গমা নকল রঞ্জন প্রসাদকে বলে, গুরুজি আমি আপনার সব কাজে আপনাকে সাথ দিয়েছি, আপনাকে সাহায্য করেছি, আর আজ যখন আমি বিপদে পড়েছি আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছেন। আপনি তো জানেন আমার কি অবস্থা, আমি কি অবস্থাতে আছি। নীলাব্জ আমার সাথে কথা অবধি বলছে না, আমি ওই বাড়িতে গেস্ট রুমে আছি। আমি তো এমন জীবন কখনো চাইনি, আমি তো বিলাসিতার মাঝে থাকতে চেয়েছি, আর সেই আজ আমার কিনা এই অবস্থা। নকল রঞ্জন প্রসাদ খুব কৌশল করেই সুরঙ্গমার কথাগুলো ফোনে রেকর্ড করতে থাকে। নকল রঞ্জন প্রসাদ সুরঙ্গমাকে বলে, তুমি যে আমাকে সাহায্য করেছো তার জন্য তো তোমার নিজেরও কিছু লাভ ছিল, বিনা লাভে তুমি তো আর আমাকে সাহায্য করোনি। সুরঙ্গমা বলে, মানে কি বলতে চাইছেন গুরুজি? আজ যদি আমি বিপদে পড়ি, আমার ক্ষতি হয়, তো আপনি কি বেঁচে যাবেন? আপনারও তো ক্ষতি হবে। নকল রঞ্জন প্রসাদ বলে, তুমি বরং নিজের কথা ভাবো, আমার কথা তোমাকে ভাবতে হবে না। কি করে বিপদ সামলে নিতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। সুরঙ্গমা বলে, গুরুজি তার মানে সত্যিই আপনি আমার পাশে থাকবেন না? এতদিন আমি সব সময় আপনাকে সাহায্য করে এসেছি, আর আজ আপনি আমার দিক থেকে মুখ ঘুরিয়ে নেবেন? নকল রঞ্জন প্রসাদ বলে, আমি তোমার জন্য কী বা করতে পারি? সুরঙ্গমা বলে, কি আর করবেন, ওই লোকটাকে এই পৃথিবী থেকে উধাও করে দিন। নকল রঞ্জন প্রসাদ বলে, তুমি তো রোশনাইকেও উধাও করতে চেয়েছিলে, পেরেছ কি? রোশনাই তো আবার ঠিকই ফেরত এসেছে। আর আরেকটা কথা, তুমি যে আমার দিকে আঙ্গুল তুলছ, আমি তো আর সবাইকে বলিনি রোশনাই তোমার মেয়ে। সুরঙ্গমা বলে, হ্যাঁ রোশনাইকে আমি মারতে চেয়েছি, আমি তো ভেবেছিলাম ও মরেই গেছে, কি করে জানবো ও বেঁচে ফিরবে? আর শেষে কিনা যাবে যাবে ওই গুরুজির আশ্রমেই গেল।
আর এখন বাবা মেয়ে ফিরে এসেছে আমার ওপর বদলা নিতে। আমি না এই সব কিছু আর সহ্য করতে পারছি না। ওই রোশনাইকে এমনি কি আর মারতে চেয়েছিলাম? ওই রোশনাইকে যখন আমি কলকাতায় দেখেছিলাম তখনই বুঝেছিলাম এই মেয়ে আমার জীবনের চরম ক্ষতির কারণ হবে, আর সেজন্যই তোকে মারতে চেয়েছি। নকল রঞ্জন প্রসাদ বলে, কিন্তু সুরঙ্গমা তুমি কি করে পারলে বলো তো? কেউ না জানুক, তুমি তো জানো রোশনাই তোমার মেয়ে, তোমার গর্ভে ওর জন্ম হয়েছে, তবু তুমি নিজের মেয়েকে খুন করতে দ্বিতীয়বার ভাবলে না? সুরঙ্গমা বলে, দেখুন ওকে আমি কখনো নিজের মেয়ে হিসেবে মানিনি আর ভবিষ্যতেও মানব না। আমার একটাই মেয়ে গরিমা। নকল রঞ্জন প্রসাদ বলে, ভালো কথাই বলেছ। তুমি যে রোশনাইয়ের সাথে লড়াই করছো, তোমার কি মনে হয় এই লড়াইয়ে রোশনাই দুর্বল? রোশনাই কিন্তু দুর্বল নয়, ওকে দুর্বল ভেবো না। রোশনাইয়ের পাশে তোমার জামাই আরণ্যক চ্যাটার্জি আছে, আর ওই ছেলে একাই একশো। দেখো ও আবার তোমার মেয়ের কোনো ক্ষতি না করে বসে। সুরঙ্গমা বলে, না, আমি আমার মেয়ের কোনো ক্ষতি হতে দেব না। আমার যে উকিল তিনি বলেছেন এই কেস আমি জিতব, উনি কোর্টে প্রমাণ করে দেবেন আমি রোশনাইয়ের মা নই। নকল রঞ্জন প্রসাদ বলে, কিন্তু সুরঙ্গমা এটাই তো সত্যি, তুমিই রোশনাইয়ের মা, তুমি কি করে এটা অস্বীকার করবে? আর ওই লোকগুলো যেই প্রমাণ দিয়েছে সেই প্রমাণকেই কি করে মিথ্যে বলবে? সুরঙ্গমা বলে, সেটা আমি বুঝে নেব, এই সব কিছু নিয়ে আপনাকে ভাবতে হবে না, আপনি শুধুমাত্র আমাকে সাপোর্ট করুন ব্যাস। নকল রঞ্জন প্রসাদ বলে, কেন আমি কেন তোমাকে সাপোর্ট করব? সুরঙ্গমা বলে, কারণ সারা জীবন আমি আপনাকে সাহায্য করেছি সেই জন্য। নকল রঞ্জন প্রসাদ বলে, সেটা তার বিনা কারণে করনি। দেখো সুরঙ্গমা, আমি তোমাকে প্রথম দিন দেখেই বুঝতে পেরেছিলাম তুমি সাধারণ কোনো মেয়ে নও, তুমি বেশ অন্যরকম। কি বলতো, আমি আমার জীবনে অনেক মানুষকে দেখেছি, ভালো খারাপ অনেক ধরনের মানুষকে দেখেছি, কিন্তু তোমার মতন খারাপ মানুষ আর দুটো দেখিনি। কথা শুনে সুরঙ্গমা যেন আকাশ থেকে পড়ে। নকল রঞ্জন প্রসাদ সুরঙ্গমাকে আরও বলে, দেখো সুরঙ্গমা, আমি এটা বলছি, আমিও ভালো মানুষ নই, আমিও খারাপ মানুষ, কিন্তু তুমি মা হয়ে নিজের সন্তানের সাথে যেটা করেছো না, বাবা হিসাবে আমি সেটা কল্পনাও করতে পারি না। সুরঙ্গমা বলে, তো এখন কি আপনিও আমাকে জ্ঞান দেবেন? নকল রঞ্জন প্রসাদ বলে, তোমাকে আমি কি করে জ্ঞান দেব? তোমার মতন খারাপ মানুষ কি আমার জ্ঞান শুনবে? আচ্ছা সুরঙ্গমা, একটা কথা বলো তো, তুমি কি তোমার জীবনে কাউকে সত্যিকারের ভালোবেসেছ? তোমার মেয়ে গরিমাকে? সুরঙ্গমা বলে, আমি আমার মেয়ে গরিমাকে অনেক ভালোবাসি, কেউ যদি গরিমার ক্ষতি করতে চায় না, আমি তাকে ছাড়ব না। নকল রঞ্জন প্রসাদ বলে, আর রঞ্জন প্রসাদকে? রঞ্জন প্রসাদকে কখনো ভালোবেসেছিলে? সুরঙ্গমা তখন হাসে। সুরঙ্গমা বলে, কখনো নয়।
আমি তো শুধুমাত্র ভালোবাসার নাটক করেছিলাম। আমি তো গুরুজির কাছ থেকে নাচ শিখতে চেয়েছি, তার নাচের মুদ্রাগুলো নিজে নিতে চেয়েছি, সেজন্যই প্রেমের নাটক করেছিলাম। আমি জানতাম প্রেমের নাটক করলেই এটা হাসিল করা সম্ভব। এরপরে নকল রঞ্জন প্রসাদ সুরঙ্গমাকে বলে, আর নীলাব্জ, নীলাব্জকে কি কখনো ভালোবেসেছিলে? সুরঙ্গমা বলে, না, আমি কোনোদিন নীলাব্জকে ভালোবাসিনি। আমি শুধুমাত্র নীলাব্জর সম্পত্তি ও টাকা পয়সার জন্য ওকে বিয়ে করেছি। তখনই নকল রঞ্জন প্রসাদ বলে, আচ্ছা একটা কথা বলো, তুমি রোশনাইকে ভালোবাসো না আর গরিমাকে এতটা ভালো কি করে বাসো? সুরঙ্গমা বলে, আমি জানি না, আমি জানি না আমি গরিমাকে কেন এতটা ভালোবাসি। তবে হ্যাঁ, কেউ যদি গরিমার ক্ষতি করতে চায় আমি তাকে কোনো দিন ছাড়বো না। নকল রঞ্জন প্রসাদ বলে, তোমার এইসব কাজকর্মের জন্য যদি আরণ্যক চ্যাটার্জি গরিমাকে ডিভোর্স দেয়, যদি রোশনাইকে বিয়ে করে তো? দেখো, পৃথিবীতে যে এইরকম কোনো সম্পর্ক নেই তা তো নয়, মানুষ একটা সম্পর্ক ভেঙে আরেকটা সম্পর্ক তৈরি করতেই পারে। সুরঙ্গমা বলে, তবে এই রোশনাইকে আমি শেষ করে ফেলবো। এর আগে ওকে মারতে চেয়েছি, পারিনি, কিন্তু আর একবার যে চেষ্টা করলে পারবো না তা তো নয়। এরপরেই সুরঙ্গমা নকল রঞ্জন প্রসাদকে বলে, কিন্তু আমি একটা কথাই বুঝতে পারছি না, আপনি আমার প্রতি এতটা নারাজ কেন? তখনই নকল রঞ্জন প্রসাদ সুরঙ্গমাকে বলে, যেই মানুষ নিজের মেয়েকেই এই পৃথিবী থেকে সরিয়ে ফেলতে পারে সেই মানুষ যা খুশি করতে পারে। তুমি যে আমাকেও মন থেকে ভালোবাসো না সেটা আমি খুব ভালো করেই বুঝে গেছি। তুমি আমার ক্ষতি করতেও দ্বিতীয়বার ভাববে না। সুরঙ্গমা বলে, ঠিকই বলেছেন, এই যে আপনি আমাকে সাহায্য করলেন না, একবার শুধু এই কেস থেকে আমি নিজেকে নির্দোষ প্রমাণ করি, তারপরে দেখবেন আপনার কি অবস্থা করি। রঞ্জন প্রসাদ বলে, আমার কি অবস্থা করবে? আমার ভাইয়ের সম্পত্তি আমি ভোগ করেছি, হ্যাঁ এটা সত্যি, আমি যা বোঝাপড়া আমার ভাইয়ের সাথে করে নেব, কিন্তু আমি তো তোমার মতন কোনো সন্তানকে জন্ম দেইনি, তাকে তার বাবা মায়ের কাছ থেকে আলাদাও করে দেইনি, তবে তুমি আমার ক্ষতি কি করে করবে? সুরঙ্গমা রেগে মেগে ওখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে নকল রঞ্জন প্রসাদ তখন মোবাইল ফোন বের করে। এত সময় দর্শক যাকে নকল রঞ্জন প্রসাদ ভেবেছে আসলে সেই আসল রঞ্জন প্রসাদ, আর এইটা গুরুজির হাসি দেখেই বোঝা যায়। গুরুজি তার বড় চুল কেটে নকল রঞ্জন প্রসাদের মতন সাজ পোশাক করেছেন, যাতে করে তিনি সুরঙ্গমাকে ফাঁদে ফেলে তার মুখ থেকে সব স্বীকারোক্তি নিতে পারেন। আর প্ল্যান অনুযায়ী গুরুজি সফলও হয়েছেন। সুরঙ্গমা এত সময় যা কিছু বলেছেন গুরুজি সবটা নিজের ফোনে রেকর্ড করে নিয়েছেন। তো বন্ধুরা, বুঝতেই পারছো জমজমাট রোশনাই ধারাবাহিক কি হতে চলেছে রোশনাইয়ের আগামী পর্বে। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।